আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
তারেক রহমানের শুভ জন্মদিন উপলক্ষে
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করার পর এখান থেকে ক্লিক করতে হবে আপনার ফাইলটি। এরপর ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর ছবিটি পরিবর্তন করতে হবে। এর জন্য ছবিটি আনলক করে দিয়ে, আনলক করে দেওয়ার পর মাঝখানে অপশানে ক্লিক করে এরপর রিপ্লেস অপশানে ক্লিক করি। রিপ্লেস অপশানে ক্লিক করার পর এখান থেকে ছবিটি সিলেক্ট করে সুন্দরভাবে অ্যাড করি এবং অ্যাডজাস্ট করে নেই। অ্যাডজাস্ট করার পর লক করে রাখবো যেন কোনোভাবেই আমাদের ডিজাইনটি ছবি না নড়াচড়া করে। এরপর আমাদেরকে নামটি পরিবর্তন করতে হবে, লক করে রাখি। এরপর নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য একই পদ্ধতি অনুসরণ করে নামটি আনলক করে দিই। আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করতে হবে। এরপর এডিট করে ওকে অপশানে ক্লিক করি। এরপর এখান থেকে লক করে রাখার পর পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি আবারও একই পদ্ধতি অনুসরণ করে ডবল ক্লিক করতে হবে, অথবা এই অপশানে গিয়ে পেন আইকনে ক্লিক করতে হবে। এডিট করে ওকে অপশানে ক্লিক করলেই হয়ে যাবে। আবারও লক করে রাখি। এরপর উপরে দুইটি বৃত্ত দেওয়া আছে, নেতাদের ছবি অ্যাড করতে পারবেন। এরপর শেয়ার অপশানে ক্লিক করার পর কোয়ালিটি আলট্রা সিলেক্ট করলেই সেভ হয়ে যাবে।
আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।